নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল মঙ্গলবার 14ই জানুয়ারি 2025 পাঁচটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি এবং চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, আমি প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে পার্টিকুলার অর্থপ্রাপ্তির যোগ থাকে সেই সেই রাশিগুলোর নাম আমি কিন্তু জানাই। যদি আপনার রাশি থাকে আপনিও হতে পারেন লাখপতি, আপনিও হতে পারেন কোটিপতি। তবে দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে ভাগ্যভাব শুভ রয়েছে কিনা, কারণ এই যে অর্থপ্রাপ্তিটা কিনা এটা সম্পূর্ণ ভাগ্যের উপর ডিপেন্ড করে। তাই আমি বারবার বলি, যাদের ভাগ্যভাব দুর্বল রয়েছে অথবা রাহু গ্রহ, কারণ কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ হচ্ছে রাহু। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, আপনাদের যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। দেখা যাচ্ছে 1-2 নম্বরের জন্য, 2-1 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। আপনারা পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন। দেখুন, আমি বারবার বলি, আপনারা স্থায়ী লক্ষ্মী আনার জন্য আগে প্রচেষ্টা করুন। অর্থাৎ যে জায়গাটায় আপনাদের স্থায়ী লক্ষ্মী আপনাদের গৃহে থাকবে সেজন্য লক্ষ্মী কবচ আপনারা পরিধান করুন। তাতে কি হবে, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। কারণ দুটো লক্ষ্মী হয়, অর্থাৎ এমনি একটা লক্ষ্মী হয়, একটা স্থায়ী। একবার যদি আপনার স্থায়ী লক্ষ্মী আপনার যদি আসে কিনা, আপনি রাতারাতি আপনি কোটিপতি কিন্তু হবেনই হবেন। আমি কৌশিক রায় দায়িত্বের সাথে বলছি, যাদের দেখা যাচ্ছে বড় অর্থনৈতিক সংকট চলছে, বড় কোনো রকমের আর্থিক সংকট চলছে, আপনারা অবশ্যই মহালক্ষ্মী কবচ আপনারা পরিধান করুন। তাতে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা 3 গুণ বৃদ্ধি কিন্তু করবে। তো আলোচনাটা শুরু করা যাক। দেখুন, অর্থপ্রাপ্তি মানেই যে লটারি এমন না, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। আপনার শেয়ার বাজার, আপনার স্টক মার্কেট, আপনার অনলাইন ট্রেডিং, ফাটকা, যে কোনো আপনার বিজনেস, যে কোনো দিক থেকে কিন্তু অর্থপ্রাপ্তি হতে পারে। তবে আপনার জন্মকুণ্ডলিতে যোগ থাকা দরকার। যদি যোগ না থাকে তাহলে কিন্তু কোনো মতেই আপনার অর্থপ্রাপ্তি ঘটবে না।
তাই আগে আপনার ন্যাকাল চার্টকে দেখিয়ে নিন এবং পাশাপাশি আপনারা বার্থ চার্ট রিফরমেশন করুন, আপনাদের যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। আমি কৌশিক রায় চ্যালেঞ্জ নিয়ে বলছি। এবং আগে ব্যক্তিগত জন্মছকটাকে দেখিয়ে নিন, ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা, আপনার জন্য কোন সময়টা গুরুত্বপূর্ণ রয়েছে, আপনার মহাদশা, আপনার অন্তর্দশা, প্রত্যন্তদশা পারমিট করছে কিনা, একজন এক্সপার্ট astrology র সঙ্গে পরামর্শ করুন, যেখানে আপনাকে চুল চেরা বিশ্লেষণটা আপনাকে কিন্তু করে দিবে। তাই অবশ্যই যারা নিতান্তই চাইছেন যে না কৌশিকদা জীবনে যে কোনো প্রকারে হোক অর্থ লাভের জায়গা কিন্তু নিয়ে আসতে হয়, অবশ্যই যোগাযোগ করুন। দেখুন, কোটিপতি প্রত্যেকেই হতে চায়, এই কোটিপতির কিন্তু যোগ থাকে। আপনার দশা মহাদশা বলে দিবে যে আপনার এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। এবার আসি আমি পাঁচটি নামের ব্যক্তি এবং চার রাশি। দেখুন, আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এস দিয়ে শুরু, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে শুরু, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার প্রথম অক্ষর ইংরেজি আই দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি সি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। এবার আসি আমি রাশির নাম, রাশিভিত্তিক শুভ সময়। দেখুন, আপনার রাশি মেষ, আপনার লাকি নাম্বার 9, আপনার শুভ সময় সকাল 10টা 18 মিনিট থেকে 11টা 2 মিনিট পর্যন্ত। আপনার রাশি কুম্ভ, আপনার লাকি নাম্বার 3, আপনার শুভ সময় সকাল 9টা 42 মিনিট থেকে 11টা পর্যন্ত। আপনার রাশি বৃশ্চিক, আপনার লাকি নাম্বার 3, আপনার শুভ সময় সকাল 9টা 12 মিনিট থেকে 10টা 26 মিনিট পর্যন্ত। আপনার রাশি কর্কট, আপনার লাকি নাম্বার 5, আপনার শুভ সময় সকাল 9টা 45 মিনিট থেকে 11টা 16 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই চার রাশির মহা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। প্রত্যেকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবং আবারও বলি, এটা আপনাদের চ্যানেল, বারবার এই কথাটা বলি, আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।